আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি নাজমুল গার্মেন্টসের পক্ষ থেকে Mohammad Rakib. Welcome to my YouTube channel. অনেকদিন যাবত আমাদের পেজে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আজ থেকে আমরা রেগুলার হয়ে রেগুলার হয়ে যাব। তো আজকে তাজু মামা আমাদের, এটা হচ্ছে আমার মামা। মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা সব?
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের কাছে কি দেখাবেন আপনি?
আজকে ঈদের পরে নিউ কালেকশন শেড মাল, চায়না শেড, এগুলা নতুন মাল। আমি একটা একটা করে দেখাতেছি।
এগুলো কিন্তু বেসিক্যালি আমরা পূজার জন্য নামাইছি, পূজার জন্য আমরা বেসিক্যালি নামাইছি।
এগুলা পূজা উপলক্ষে ঈদের পরে নিউ কালেকশন, একটা নিউ ডিজাইন শেডের ভিতরে। এগুলা পাঁচটার মডেল দেখাবো আজকে নতুন শেডের ভিতরে সবগুলা। প্রতিটা মালে প্রতিটা মালে আপনাদের পছন্দসই মাল।
দর্শককে তিনোটা কালারে খুলে দেখাবেন আপনি।
এই যে প্রত্যেকটা মালে নতুন মাল।
আচ্ছা, এগুলা কি ফেব্রিক্স?
এগুলা সব চায়না ফেব্রিক্স,
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্স। কোয়ালিটি আপনাদের বোতাম কোয়ালিটি গুলো খুব ভালো দেখেন।
এগুলা প্রত্যেকটা মালে হলো চায়না ফেব্রিক্স মাল। এই দেখো, এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মালে শেডের ভিতরে মাল, নতুন কালেকশন।
তা আমাদের লোকেশনটা কোন জায়গায়?
আমাদের লোকেশন হলো নাজমুল গার্মেন্টস, নগর প্লাজা, নিচতলায় পনেরো নাম্বার দোকান, মেইন রোডের সামনে। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা একটা সেম ডিজাইন, এটা কালার সেট আলাদা।
প্রত্যেকটা কালার দেখাবেন, তিনোটা কালার দেখাবেন আমাদের দর্শকের জন্য।
আমাদের গ্রুপ হলো ছয়টা, সাইজ হইলো বারোটা। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। আমাদের গ্রুপ ছয়টা, সাইজ বারোটা। দুই প্যাকেটে হইলো পুরা সেটিং, এক প্যাকেটে হইলো গিয়া ছোট তিন গ্রুপ আর এক প্যাকেটে বড় তিন গ্রুপ। ছোট তিন গ্রুপ হলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, বড় তিন গ্রুপ হলো বত্রিশ ছত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এভারেজ রেট হলো একটা, আর ছোট নিলে আলাদা রেট, বড় নিলে আলাদা রেট, ঠিক আছে।
আচ্ছা, যাদের লাগবে যাদের লাগবে আমাদেরকে আমাদের পেজে আপনারা কমেন্ট করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া ঢাকা নগর প্লাজা পনেরো নম্বর দোকান। আর আমি আমাদের পেজে নাম্বার দিয়ে রাখবো, যাদের লাগবে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারবেন।